সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন দুনিয়াতে থাকার জন্য নয়। এই দুনিয়া থেকে আমাদের সকলকেই বিদায় নিয়ে এমন এক যাত্রা করতে হবে, এমন এক জায়গার উদ্দেশ্যে রওনা দিতে হবে, যেই জায়গায় একবার গেলে আর কেউ ফেরত আসে না কখনো। তো এই পৃথিবীতে মাত্র কয়েকদিনের জীবন, এই কয়েকদিন থাকার পরে আমাদেরকে যে দুনিয়া থেকে চলে যেতে হবে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার যে পদ্ধতি, যে যেই নিয়ম, যেই শৃঙ্খলা, তার নাম হচ্ছে মৃত্যু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীতে যত মানুষ রয়েছে, যত পশু পাখি রয়েছে, যত জিন জাতি রয়েছে, যত কিছু আছে, সব কিছুর একদিন মৃত্যু ঘটবে। এই পৃথিবী থেকে সবাই বিদায় নেবে। যখন পৃথিবী থেকে সবাই বিদায় নিবে, আর এই বিদায়ের সময়ের অবস্থাটা কেমন হবে? মানুষ এই পৃথিবীতে কিছুদিন বিচরণ করবে। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ। দুনিয়াটা হচ্ছে আখিরাতের কামাইয়ের জায়গা। দুনিয়া হচ্ছে শস্য ক্ষেত স্বরূপ। দুনিয়ার মধ্যে মানুষ নেক আমলের মাধ্যমে তার পরকালীন জীবনের সুনিশ্চিত ভবিষ্যৎ নিশ্চিত করবে। পরকালীন জীবনটাকে সুন্দর করার জন্য দুনিয়ার জীবনকে তারা সুন্দর করবে, সুন্দরভাবে দুনিয়ার জীবনটাকে নিজেরা সাজাবে, আর এই সুন্দর জীবনটাই তার পরকালীন জীবনের মুক্তির কারণ হবে। কিন্তু এই মৃত্যু যেখান থেকে কেউ পালাতে পারবে না। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এবং প্রত্যেককেই ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, তোমাদের যে আমল রয়েছে, তোমাদের যে আমলের প্রতিদান, তা তোমাদেরকে পরিপূর্ণ দেওয়া হবে কিয়ামতের দিন। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি তার আমলের মাধ্যমে জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে গেল, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি সফল।
আর যে ব্যক্তি জাহান্নাম থেকে পরিত্রাণ পেল না, জাহান্নামের মধ্যে প্রবেশ করলো, সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত। এই জন্য আল্লাহ বলেন, এই মৃত্যু যেহেতু আসবেই, মৃত্যুর সময়ে মানুষের জীবনের এমন একটা অবস্থা তৈরি হবে মৃত্যুর সময়, যেটাকে একটা ভয়াবহ অবস্থা তৈরি হবে। এই ভয়াবহ অবস্থা অবস্থাটাকে বলা হয় সাকরাতুল মাউত, মৃত্যুর ভয়াবহ যন্ত্রণা। এই মৃত্যুর ভয়াবহ যন্ত্রণা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন সূরায় বলেছেন। মৃত্যু যখন হবে, ইমানদারের মৃত্যুর অবস্থাটা একরকম হবে, আর বেঈমানদের মৃত্যুর অবস্থা আর একরকম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলেন, সাকরাতুল মাউত অর্থাৎ মৃত্যুর যন্ত্রণা সত্য সত্য আসবে। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, এটা ওই জিনিস যেখান থেকে তোমরা পালানোর চেষ্টা করতে, যেখান থেকে তোমরা পালাতে চাইতে। যখন মানুষের মৃত্যুর সময় মৃত্যু কণ্ঠনালী পর্যন্ত পৌঁছে যাবে, তখন অবস্থা কি হবে? ফালাউলা ইযা বালাগাতিত তারাকিম কাল্লা ইযা বালাগাতিত তারাকিম, যখন মৃত্যু কণ্ঠনালী পর্যন্ত পৌঁছে যাবে, ওয়াকিলা মান রাক, তখন বলা হবে কে আছে তাকে একটু চিকিৎসা দিবে, কে আছে তার একটু চিকিৎসা দিয়ে তাকে ভালো করবে, ঝাড়ফুঁক করবে, চিকিৎসা দিবে, এমন কি কেউ আছে? ওয়াযান্না আন্নাহুল ফিরাক, আর ওই সময় ওই ব্যক্তি জেনে যাবে যে এখন তার দুনিয়া থেকে বিদায়ের সময়, বিদায়ের ঘন্টা বেজে গেছে। ওই ব্যক্তি বুঝে ফেলবে, অযান্না, সে জেনে যাবে, আন্নাহুল ফিরাক, এখন তার পৃথিবী থেকে বিদায়ের ঘন্টা বেজে গেছে, আর কোনো দুনিয়ার চিকিৎসা তাকে দিয়ে আর বাঁচাতে পারবে না। অযান্না আন্নাহুল ফিরাক, সে জেনে যাবে যে তার পৃথিবী থেকে সম্পর্ক ছিন্নের সময় হয়ে গেছে। তখন অবস্থাটা কি হবে? ওয়ালতাফাতিস সাকু বিসাক, মৃত্যুর যন্ত্রণা এতটা ভয়াবহ, এক পা আরেক পায়ের সাথে জড়িয়ে যাবে।
ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক, তখন সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেই তাকে ফিরে যেতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারের আবার কাফেরদের মৃত্যুর যন্ত্রণাটা কেমন হবে এটা দুইটা দুই দুই চারটা আয়াতের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহ বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি ওয়া বিমা কুনতুম তাকসিবুন। মৃত্যুর সময় যারা কাফের, যারা বেঈমান, তাদেরকে ফেরেশতারা বলবে, নবী আপনি দেখবেন যে যারা জালেম, যারা জুলুম করেছে মানুষের উপরে, অত্যাচার করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, ওই জালেমদেরকে আপনি দেখবেন ফি গামারাতিল মাউত, মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে, মৃত্যুর যন্ত্রণায় অস্থির হয়ে আছে। আর অবস্থাটা কি হবে? ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, ফেরেশতারা তাদের হাত বাড়িয়ে দিবে। আখরিজু আনফুসাকুম, আর ওই বদকার লোকগুলোকে, জালেমদেরকে বলবে, এবার তোমরা তোমাদের জীবনটাকে বের করে দাও, তোমরা তোমাদের জীবন বের করে দাও। মানুষের প্রতিটা শরীরের জয়েন্টে জয়েন্টে আঘাত করতে থাকবে, মানুষের শরীরের সবগুলো রগ, শিরা, উপশিরা সব ছিঁড়ে একদম তার শরীর থেকে আলাদা হয়ে যাবে। ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন। আর ফেরেশতারা বলবেন, আজকে তোমরা লাঞ্ছনাদায়ক শাস্তি ভোগ করো, আল্লাহর ব্যাপারে তোমরা অন্যায়মূলক কথা বলেছ, আল্লাহর হুকুম মানো নাই, আল্লাহর হুকুম না মানার কারণে আজকে তোমরা শাস্তি ভোগ করো। ولو ترى إذ يتوفى الذين كفروا الملائكة يضربون يضربون وجوههم وأدبارهم وذوقوا عذاب الحريق। শুধু কি তাই যে আল্লাহ বলেন, নবী আপনি দেখবেন যারা কাফেরদের কাফেরদের মৃত্যুর সময় ফেরেশতারা তাদেরকে মারতে থাকবে, তাদের পিঠে আঘাত করবে, তাদের চেহারায় আঘাত করবে, আর আঘাতের চোটে, মাইরের চোটে দেখবেন পাগুলো জড়িয়ে যাবে, তাদের অবস্থা এতটা ভয়াবহ হবে, বিছানা নষ্ট করে দিবে, এমন একটা অবস্থা হবে। চোখগুলো উল্টে যায়, দেখা যায় চেহারা বিভৎস বিভৎস হয়ে যায়। আল্লাহ বলেন, যারা বদকার তাদেরকে ফেরেশতারা মারতে থাকে, তাদের চেহারায় মারতে থাকে, তাদের পিঠে মারতে থাকে। ইয়াদরিবুনা wujuhahum ওয়া আদবারাহুম ওয়াযুকু আযাবাল হারিক। আল্লাহ বলেন, ফেরেশতারা বলবেন, এবার তোমরা জাহান্নামের শাস্তি ভোগ করো। দুনিয়াতে অন্যায় করেছো, এই অন্যায়ের শাস্তি স্বরূপ দুনিয়াতেই শাস্তি ভোগ করা শুরু করো। আর যারা ইমানদার তাদের মৃত্যুর সময় অবস্থাটা কি হবে? আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ইমানদারের মৃত্যুর সময় ফেরেশতারা তাদের কাছে জান্নাতের রেশমি রুমাল নিয়ে আসবেন, জান্নাতের খুশবু নিয়ে আসবেন, জান্নাত থেকে দলে দলে ফেরেশতারা তাদের সামনে আসবেন আর বলবেন, তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম। যারা পবিত্র অবস্থায় নিজের জীবনটাকে বের করে দেয় তাদেরকে বলা হবে সালামুন আলাইকুম, তোমরা শান্তিতে থাকো। তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমরা ওই জান্নাতে প্রবেশ করো আর ওই জান্নাতে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করো। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। মৃত্যুর সময় মানুষ কতটা অসহায় হয়ে যায়। আল্লাহ বলেন, যখন মানুষের মৃত্যুর সময় তার মৃত্যুটা একদম কণ্ঠনালী পর্যন্ত পৌঁছে যায়, তখন তোমরা তার দিকে শুধু তাকায় তাকায় দেখো, সে তোমাদের দিকে তাকিয়ে আছে। ওয়ান্তুম হিনাইযিন তানজুরুন, তোমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখো, সে তোমাদের দিকে তাকিয়ে আছে। আর ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ বলেন, কিন্তু তোমরা তো শুধু তাকিয়ে তাকিয়ে দেখো, কিন্তু আমি তার এতটা কাছে, তোমাদের থেকেও বেশি কাছে। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম, আমি তার এত কাছে যে তোমরা তার কাছে বসে আছো, তার থেকেও বেশি কাছে আমি আল্লাহ। ওয়ালাকিন লা তুবসিরুন, কিন্তু তোমরা আমাকে দেখতে পাও না।
এই জন্য মৃত্যুর যন্ত্রণার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাকরাতুল মাউত। আহ, যখন আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, মৃত্যুর সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাতরাচ্ছিলেন আর বারবার বলছিলেন, আহ সাকরাতুল মাউত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বারবার বলছিলেন আর বলতেছিলেন মৃত্যুর যন্ত্রণা কতটা কঠিন, মৃত্যুর যন্ত্রণা কতটা কঠিন। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, কাউকে যদি এক হাজার যদি এক হাজার লাঠি একত্রিত করে কাউকে আঘাত করা হয়, এক হাজার লাঠি একত্রিত করে আঘাত করলে একটা মানুষকে কতটা কষ্ট দেওয়া হবে, তার থেকেও আরো ভয়াবহ শাস্তি তাকে আল্লাহ দিবেন। মৃত্যুর যন্ত্রণা এত ভয়াবহ। আল্লাহ রাসূল বলেন, মৃত্যুর যন্ত্রণা একটা মানুষকে যদি জীবন্ত অবস্থায় তাকে উল্টা করে ছিলে তাকে তার শরীর থেকে চামড়াটা খসে ফেলা হয়, খসে যদি তার মধ্যে লবণ লাগিয়ে দেওয়া হয়, কতটা যন্ত্রণা হবে, কতটা কষ্ট পাবে, তার থেকেও ভয়াবহ অবস্থা হবে মানুষের শরীরের। এই জন্য মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। এই মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ মানতে হবে।